আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আরিফ ম্যাথের পক্ষ থেকে সবাইকে আবার স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের একত্রিশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক একের দুই দশমিক একের চার থেকে পাঁচের যে সমস্যাগুলো আছে, চার এবং পাঁচের, ঠিক আছে, আপনাকে দেওয়া আছে ইউনিভার্সাল your মান ওয়ান থেকে সেভেন, এ সেট দেওয়া আছে, বি সেট এবং সি সেট দেওয়া আছে। তাহলে নিম্নলিখিত যে সেটগুলো আছে এর সত্যতা আমরা যাচাই করতে হবে। ক, খ, গ, ঘ, এখানে চারটা সমস্যা দেওয়া আছে যেটার আমরা সত্যতা যাচাই করবো, বাম পক্ষ এবং ডান পক্ষ, ঠিক আছে, বাম পক্ষ ডান পক্ষ এর সত্যতা আমরা যাচাই করব। তারপর আমরা দেওয়া আছে দিয়ে এখানে ইউ হচ্ছে ইউনিভার্সাল, ঠিক আছে, ইউনিভার্সাল মানটা নিব এ বি সি, যে তিনটা সেট দেওয়া আছে এবং ইউনিভার্সাল দেওয়া আছে, এটা আমরা প্রথমে লিখে নিলাম। এবং ক নম্বর প্রশ্ন হচ্ছে যে ক নম্বর প্রশ্ন হচ্ছে A union B whole complement, ঠিক আছে, সমান সমান A complement intersection B complement. এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমাদেরকে প্রমাণ করতে হবে যে এইটার সমান এটা হয়, অথবা মানে তারা যে মানটা দেওয়া আছে যে এটার সমান এটা হয় কিনা সেটা আমরা যাচাই করে দেখব। বাম পক্ষ হচ্ছে আমাদের বাম পক্ষ A union B whole complement, ঠিক আছে। তো এই জন্য আমরা প্রথমে কমপ্লিমেন্ট বাদ দিয়ে শুধুমাত্র এ ইউনিয়ন বিটা নির্ণয় করে নেব। সুতরাং এ ইউনিয়ন বি আমরা চাইলে এটা একত্র নির্ণয় করতে পারি, আমরা একটু সহজ করার জন্য এটা আলাদাভাবে নির্ণয় করে নিলাম যে এর মান কত আছে, এর মান হচ্ছে আমাদের A one three five, এ সেটের মান হচ্ছে one three five, union B সেটের মান হচ্ছে two four six, two four six. আর ইউনিয়ন কাজ বলতে আমরা বলছি কি যে কমন আনকমন সবগুলো এখানে আসবে। তাহলে ওয়ান আছে, তারপর টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে এবং সিক্স আছে, ঠিক আছে। তাহলে A union B whole complement মানে কি, এই কমপ্লিমেন্টের জন্য আমরা কী ব্যবহার করি যে A union B whole complement, এই কমপ্লিমেন্ট আমরা ব্যবহার করি ইউনিভার্সাল মানে ইউ, ঠিক আছে, মানে যার উপরে কমপ্লিমেন্টটা থাকবে আমরা ইউ থেকে এই মানটা বিয়োগ করে দেব, তাহলে এ ইউনিয়ন বি, ঠিক আছে। দেখো এই কমপ্লিমেন্ট যার উপর আছে, কার উপর আছে, এ ইউনিয়ন বি, এটা কিন্তু ব্র্যাকেট মানে হোলভাবে দেওয়া আছে, আর এই কারণে আমরা এই ইউর মান থেকে এই এ ইউনিয়ন বি এর মানটা বিয়োগ করে দিব। ইউর মান হচ্ছে আমাদের ওয়ান, এই যে দেওয়া আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, Two three four five six seven, ঠিক আছে, মাইনাসের মাইনাস। আর এ ইউনিয়ন বি এর মান কী পাইছিলাম? এ ইউনিয়ন বি এর মান পাইছিলাম আমরা ওয়ান থেকে সিক্স পর্যন্ত, two three four five six. তো দেখো এখানে আমাদের বিয়োগের কাজ বলতে আমরা বুঝি কি, মানে যেটা যেটা মিলবে এটা এটা বাদ যাবে। ওয়ান থেকে সিক্স আছে, এখানে ওয়ান থেকে সিক্স আমরা বাদ দিলে আমাদের বাকি থাকে কি সেভেন বাকি থাকে। তাহলে আমরা বাম পক্ষের মান কি পেলাম? বাম পক্ষের মান পাইছি আমরা এখানে সেভেন। আবার আসো ডান পক্ষের মধ্যে, ডান পক্ষে কি দেওয়া আছে? A complement intersection B complement, A complement intersection B complement. আমরা আলাদাভাবে প্রথমে এ কমপ্লিমেন্ট নির্ণয় করে নেব যে এ কমপ্লিমেন্ট সমান সমান you minus এ, মানে ইউনিভার্সাল মাইনাস এ। তাহলে ইউনিভার্সালের মান কি? One two three four five six seven minus এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। এখন যদি আমরা বিয়োগ করি, দেখো ওয়ান আছে ওয়ান, তাহলে বাদ, টু নাই তাহলে এখানে আমাদের টু আসবে, থ্রি আছে থ্রি বাদ, তাহলে ফোর, ফাইভ আছে ফাইভ বাদ, তাহলে সিক্স এবং সেভেন। তাহলে এ কমপ্লিমেন্টের মান কি পেলাম? Two four six. এখন নির্ণয় করবো আমরা বি কমপ্লিমেন্ট। বি কমপ্লিমেন্ট মানে হচ্ছে যে you minus B. আমি পূর্বে বলেছিলাম মানে কমপ্লিমেন্টটা যার উপরে থাকবে আমরা ইউ থেকে ওই মানটা মানে ওই সেটের উপাদানগুলো বিয়োগ করে দিব। তাহলে ইউর মান হচ্ছে আমাদের one two three four five six seven পর্যন্ত এবং বি সেটের উপাদান হচ্ছে টু ফোর সিক্স। এখন আমরা দেখব এখান থেকে কোনটা মিলে যায়, ফোর আছে সরি টু আছে টু আছে ফোর ফোর সিক্স সিক্স, তাহলে এখানে বাকি থাকে কি ওয়ান থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে। তাহলে আমাদের ডান পক্ষটা কী ছিল? ডান পক্ষ ছিল যে A complement intersection B complement, ঠিক আছে। এ কমপ্লিমেন্ট আমরা এখানে কী পাইছিলাম? আমরা এখানে এ কমপ্লিমেন্টের মান পাইছিলাম two four six seven. A complement minus sorry intersection B complement, আর এ কমপ্লিমেন্টের মান আমরা পাইছিলাম টু ফোর সিক্স সেভেন, এবং ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের মান আমরা কি পেয়েছি one three five seven, one three five seven. আর আমরা জানি যে ইন্টারসেকশনের কাজ হচ্ছে শুধুমাত্র কমনগুলা, এখানে কোনোটাই মিলছে না, শুধু সেভেন সেভেন মিলছে, তাহলে সেভেন। তাহলে আমরা এখানে বাম পক্ষের মধ্যে ডান পক্ষ সেভেন পেলাম, আর এখানে আমরা বাম পক্ষ সেভেন পেলাম, তাহলে দুইটা পক্ষের মধ্যে কী হয়েছে মিলে গেল। তাহলে সুতরাং সরি প্রথমে বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, ঠিক আছে, সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। এবার আসো খ নম্বর, খ নম্বরটি বলা আছে, খ নম্বরটি হচ্ছে B intersection C whole complement equal to B complement union C complement, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা ক নম্বর যেভাবে নির্ণয় করেছিলাম সে সেভাবে আমরা এটাকে খ নম্বরটাও নির্ণয় করে নেব। যে প্রথমে আমরা বি ইন্টারসেকশন সি আলাদাভাবে নির্ণয় করে নেব, তারপর কমপ্লিমেন্টের কাজ করব। তাহলে বি ইন্টারসেকশন সির কাজ আমরা প্রথমে করব। তাহলে বি সেটের উপাদান হচ্ছে টু ফোর সিক্স এবং সি সেটের উপাদান হচ্ছে three four five six seven. আর এখানে ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র কমনগুলো, এখানে আমরা ফোর পাচ্ছি, এখানে ফোর পাচ্ছি, এখানে সিক্স পাচ্ছি, এখানে সিক্স পাচ্ছি, এই জন্য ফোর এবং সিক্স হচ্ছে এটার মান। হল কমপ্লিমেন্ট মানে কি ইউনিয়ন থেকে মানে ইউ হচ্ছে কি আমাদের এখানে ইউনিভার্সাল, এই ইউনিভার্সাল থেকে আমরা বি ইন্টারসেকশন সি বাদ দিয়ে দেবো। তো ইউ মান হচ্ছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, মাইনাসের মাইনাস বি ইন্টারসেকশন সি মানে এখানে কি পেয়েছিলাম ফোর সিক্স ফোর সিক্স, তো ফোর সিক্স আমরা এখান থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কি থাকে one two three five seven, one two three five seven. এবং ডান পক্ষ হচ্ছে B complement union C complement. তো প্রথমে বি কমপ্লিমেন্ট নির্ণয় করে নেব, U universal minus B, universal মানে ওয়ান থেকে সেভেন আর বি মান হচ্ছে টু ফোর সিক্স, এখান থেকে আমরা বি করলে পাচ্ছি ওয়ান থ্রি ফাইভ সেভেন। আর সি কমপ্লিমেন্ট হচ্ছে you minus C, এখানে ইউ মান হচ্ছে আমাদের সেভেন পর্যন্ত আর সি মান হচ্ছে থ্রি থেকে সেভেন পর্যন্ত। এখান থেকে আমরা বাদ দিয়ে দিলে ওয়ান থ্রি থেকে সেভেন বাদ, থ্রি থেকে সেভেন বাদ, থাকে হচ্ছে ওয়ান ওয়ান টু। তাহলে B complement union C complement, তো বি কমপ্লিমেন্ট মানে এখানে কী পাইছি one three five seven, one three five seven, আর সি কমপ্লিমেন্ট হচ্ছে one two one two. Union কি কমন আনকমন সবগুলো, ওয়ান দুইটার মধ্যে একটা, টু এর টু, থ্রি থ্রি, ফাইভ এর ফাইভ, সেভেন এর সেভেন। এখানে দেখো আমাদের বাম পক্ষে কী পাইছিলাম, আমরা বাম পক্ষে পাইছিলাম যে one two three five seven, one two three five seven, এবং আমরা ডান পক্ষের মধ্যে পাইছি one two three five seven. তাহলে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ সততা যাচাই করা হলো। এবার আসো গ নম্বরে। গ নম্বর হচ্ছে যে এ ইউনিয়ন বি, আর হচ্ছে ব্র্যাকেটের মাধ্যমে, তাহলে আমরা এইটার কাজ প্রথমে করবো, তারপর ইন্টারসেকশন সি। ডান পক্ষ হচ্ছে A intersection C union B intersection C, ঠিক আছে। এটা আমরা কিন্তু প্রথমে ব্র্যাকেটের কাজগুলো করে নেব। তো বাম পক্ষের মধ্যে আছে A union B intersection C, তাহলে এ ইউনিয়ন বি এর কাজ আমরা প্রথমে করবো। এ সেটের উপাদান হচ্ছে one three five, B set হচ্ছে আমাদের two four six. Common uncommon নিলে পাচ্ছি আমরা ওয়ান থেকে সিক্স পর্যন্ত, এখানে সব প্রত্যেকটা উপাদান কিন্তু এখানে আসছে। তারপর আমাদের সাথে কী করতে বলছে ইন্টারসেকশন সি হবে, এই মানটার সাথে আমরা ইন্টারসেকশন সি করব। তাহলে এ ইউনিয়ন বি মান কী পাচ্ছিলাম ওয়ান থেকে সিক্স পর্যন্ত, আর ইন্টারসেকশন সি, সি হচ্ছে আমাদের থ্রি থেকে সেভেন পর্যন্ত।
এখানে ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র কমনগুলো আসবে, three common three common four five six four five six common, তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স হচ্ছে আমাদের বাম পক্ষের মান। ডান পক্ষ হচ্ছে A intersection C union B intersection C. প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি করে নেব। এ উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ আর সির উপাদান হচ্ছে three four five six seven. দুইটার মধ্যে আমরা কমন পাচ্ছি থ্রি এবং five, three five three five, ঠিক আছে। এবার আসছে বি ইন্টারসেকশন সি। বির উপাদান হচ্ছে টু ফোর সিক্স আর সি হচ্ছে থ্রি থেকে সেভেন পর্যন্ত। এটার মধ্যে আমরা ফোর এবং সিক্স, ফোর এবং সিক্স কমন পাচ্ছি, এই জন্য ফোর সিক্স। তাহলে আমাদের ডান পক্ষে কী ছিল A intersection C union B intersection C. এটা আমরা এখানে কি নেব, এ ইন্টারসেকশন সি মান কী পাইছিলাম থ্রি ফাইভ থ্রি ফাইভ, আর বি ইন্টারসেকশন সি মান কী পাইছিলাম ফোর সিক্স ফোর সিক্স। এখন দুইটার মধ্যে দেখো ইউনিয়ন যদি বলছে তাহলে কমন আনকমন সবগুলো আসবে, থ্রি থ্রি ফোর এর ফোর ফাইভ এর ফাইভ সিক্স এর সিক্স। এখন দেখো আমরা বাম পক্ষে কী পেয়েছিলাম three four five six three four five six, এখন আমরা থ্রি ফোর ফাইভ সিক্সে পাচ্ছি, ঠিক আছে। তাহলে এখানেও বাম পক্ষ এবং ডান পক্ষ সততা যাচাই করা হয়ে গেল। সর্বশেষ কখন আমরা দেখো যে A intersection B union C, ডান পক্ষ হচ্ছে A union C intersection B union C. তো আমরা পূর্বের ব্র্যাকেটের কাজগুলোকে করে নিব যে বাম পক্ষের মধ্যে হচ্ছে A union B intersection C, তাহলে এ ইউনিয়ন বি আমরা প্রথমে পাইলাম কি এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং বি সেটের উপাদান হচ্ছে টু ফোর সিক্স। তো ইন্টারসেকশন মানে কি শুধুমাত্র কমনগুলো আসবে। দেখো এখানে ওয়ান আছে ওয়ান নাই, three five two four six, এখানে দুইটা সেটের মধ্যে কোনো উপাদানগুলো আমাদের মিল পাচ্ছি না। এই মিল না থাকার কারণে এটা হচ্ছে আমাদের একটা ফাঁকা সেট, ঠিক আছে। এবং আসো ইউনিয়ন সি, তাহলে ফাঁকা সেট থেকে যদি আমরা ইউনিয়ন সি করি তাহলে ইউনিয়ন মানে কি কমন আনকমন সব আসবে, তাহলে আমাদের শুধুমাত্র সি সেট উপাদানগুলো কি সম্পূর্ণ বাম বাম পক্ষের মানটি। এবার আসে ডান পক্ষে A union C intersection B union C. প্রথম আমরা এ ইউনিয়ন সি নির্ণয় করে নেব। এর উপাদান ওয়ান থ্রি ফাইভ, সির উপাদান হচ্ছে থ্রি থেকে সেভেন। এখন ইউনিয়ন মানে কি কমন আনকমন, তাহলে আমরা পাচ্ছি one three four five six seven. তারপর আসছে আমাদের B union C, B union C, B উপাদান হচ্ছে টু ফোর সিক্স, সি হচ্ছে থ্রি থেকে সেভেন পর্যন্ত। এখানে আমরা ইউনিয়ন করলে কী পাচ্ছি two three four five six seven. এখন A union C intersection B union C মান আমরা কী পাচ্ছি, এ ইউনিয়ন সি মান পাইছিলাম one three four five six seven আর বি ইউনিয়ন সি পাইছিলাম two three four five six seven. এখানে দুইটার মধ্যে যদি আমরা শুধুমাত্র কমনগুলো খুঁজতে যাই তাহলে কী পাচ্ছি এখানে three three four four five five six six seven seven, ঠিক আছে। তাহলে থ্রি থেকে সেভেন পর্যন্ত। এখানে দেখো আমরা এই বাম পক্ষের মধ্যে কী পেয়েছিলাম, এই বাম পক্ষের মানটা হচ্ছে আমাদের এখানে three four five six seven এবং ডান পক্ষ হচ্ছে কি three four five six seven. তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ সততা যাচাই করা হলো।
এবার দেখো পাঁচ নম্বর বলছে কিউ সমান সমান এক্স ওয়াই এবং আর সমান সমান এম এন এল হলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করতে হবে। এখানে এই কিউ সেটের উপাদান হচ্ছে দুইটি, এক্স ওয়াই, এবং আর সেটের উপাদান হচ্ছে তিনটি, এম এন এল। এখন এগুলো শক্তি সেট আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে আর এবং কিউ উপাদানগুলো লিখে নিব। যেহেতু প্রথমে আমাদেরকে power of Q, power of Q, power of Q বললে আমরা প্রথমে যেই উপাদানগুলো আছে প্রথমে সেই উপাদানটাই লিখে নিব, এক্স ওয়াই, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে কমে নিব, আমাদের উপাদান আছে কয়টি, দুইটি, যেন প্রথমে দুইটি লিখে নিলাম, তারপরে আমাদের কমে যাবে, তারপর হচ্ছে একটি করে এক্স ওয়াই, ঠিক আছে। প্রথমে দুইটি উপাদান ছিল, তারপরে একটি করে এক্স, আরেকটা হচ্ছে ওয়াই, তারপরে আমাদের হচ্ছে গিয়া ফাঁকা সেট, ঠিক আছে। তাহলে এটা আমাদের পাওয়ার অফ কিউর উপাদান সংখ্যা হচ্ছে দুইটি এবং এটা শক্তি সেটের উপাদান হচ্ছে আমাদের চারটি। এবার আসো পাওয়ার অফ আর এর মধ্যে আমরা প্রথমে যেই সেটটা দেওয়া থাকে, যে যতটা উপাদান থাকে প্রথমে আমরা ততটা উপাদান দিয়ে লিখে নিই, এম এন এল, ঠিক আছে। তিনটা দিয়ে আমরা প্রথমে লিখে নিলাম, তারপর পরবর্তীতে আমরা দুইটা করে উপাদান দিয়ে একটা করে সেট গঠন করব। প্রথম হচ্ছে এম এম এন, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এম এল। দেখো আমি কিন্তু দুইটা করে গঠন করছি, প্রথমে এম এর সাথে এন, তারপর এম এর সাথে এম এর সাথে এন, তারপর এম এর সাথে এল। এখন আমরা দেবো এন এল, বোঝা গেছে? এম এর সাথে এন, এম এর সাথে এল, তারপর এন এর সাথে এল। এখন আমরা প্রত্যেকটা আলাদা করে লিখবো, একটা হচ্ছে এম, একটা হচ্ছে এন, একটা হচ্ছে এল, আর সর্বশেষ আমাদের ফাঁকা সেট। সর্বশেষ কি থাকবে? সর্বশেষ থাকবে আমাদের ফাঁকা সেট। আর এটা হচ্ছে আমাদের পাঁচ নংয়ের সমাধানটি। আশা করি আজকের ভিডিওতে তোমরা সকলে চার এবং পাঁচ নংয়ের সমাধানগুলো খুব সহজেই বুঝতে পারছো।